নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ২রা মাঘ ১৬ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২রা মাঘ ১৬ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২রা মাঘ ১৬ই জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ৬টা ২৬, সূর্যাস্ত ৫টা ৯, বৃহস্পতিবার তৃতীয়া, শেষ রাত্রি ৪টে ৩৩, অশ্লেষা নক্ষত্র দিবা ১২টা ১৩, আয়ুষ্মান যোগ রাত্রি ২টো ২১, বণিজকরণ অপরাহ্ন ৪টে ১৩ গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি ৪টে ২৩ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র সিংহে অবস্থান করছে মঘা নক্ষত্রে, কেতু কন্যায়, তুলা বৃশ্চিক ফাঁকা, ধনু বুধ, ধনুতে অবস্থান করছে বুধ, রবি অবস্থান করছে মকরে, শুক্র শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ২রা মাঘ ১৬ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য যোগ রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির দশমে চন্দ্রের অবস্থান, কর্মক্ষেত্রে বিরাট বিরাট সুযোগ আসবে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মায়ের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনকে একটা নতুন উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিরাট সৌভাগ্যের খবর আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, 17528। এই সংখ্যা ধরে দেখতে পারেন, আপনি নিশ্চয়ই ভালো অঙ্কের লটারি পাবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে বৃহস্পতির অবস্থান, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেস করে তাদের ক্ষেত্রে আজকের দিনটা খুবই শুভজনক। এছাড়াও আজকের দিনে আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। বিদ্যাক্ষেত্রে বৃশ্চিক রাশির সব প্রত্যেক স্টুডেন্ট অবাক করা রেজাল্ট করবে। আজকের দিনে আপনার রাশির সব চতুর্থে শুক্র শনির রাজযোগের প্রভাবে গৃহের মধ্যে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা আপনি করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আপনার জীবনকে একটা নতুন উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে যে দিক দিয়ে খুব সচেতন থাকবেন তা হচ্ছে শত্রু। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে নানা দিক দিয়ে দুর্বিষহ জ্বালা যন্ত্রণার মধ্যে আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে নানা বাধা নানা বিপত্তি আছে, তবে শত্রুতার কারণে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে আরাধনা করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। আর মা তারাকে 108 জবার মালা চড়াতে ভুলবেন না। বৃশ্চিক রাশি, এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও আনন্দ। এছাড়া আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের উৎপাদন আসবে, কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রী কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। আজকের দিনে বৃশ্চিক রাশি কর্মজীবন সুখ শান্তি আনন্দে ভরপুর থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যে আপনি বিশেষভাবে রেড কালারের পোশাক, পিঙ্ক কালারের পোশাক পরবেন। আর শত্রু থেকে শুধু কিছুটা বেঁচে থাকবেন, বা শত্রুতা ছাড়া আজকের দিনে কোনো প্রবলেম ভাইটাল নেই বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে ২রা মাঘ আজকের দিনটা ১৬ই জানুয়ারি আজ বুধবার বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রিসার্চ করুন। নমস্কার, ধন্যবাদ।